ভক্তদের সুখবর দিলেন অপু বিশ্বাস। ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস অনেকদিন ধরেই পর্দায় দেখা না মিললেও বিভিন্ন কমার্শিয়াল কাজে ব্যস্ত থাকতে দেখা যায় তাকে। আবার মাঝে মধ্যে বিভিন্ন ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েও বেশ আলোচনায় থাকেন অভিনেত্রী। এসব কিছুর জন্য নিজেকে ফিট রাখার আপ্রাণ চেষ্টা অপু বিশ্বাসের। তাই অভিনেত্রী নিয়মিত জিমে যাচ্ছেন, করছেন ব্যায়াম। সম্প্রতি সেখান থেকে অনুরাগীদের দিলেন নতুন খবর। এক পোস্টে জিমে তোলা বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন অপু বিশ্বাস। সেখানে অভিনেত্রী লিখেছেন, ধৈর্য ও নিজের ওপর আস্থা রাখলে পরিশ্রমী ব্যক্তিকে সাফল্য নিশ্চয়তা জানান দেবে। ধৈর্য ও নিজের ওপর আস্থা রাখলে পরিশ্রমী ব্যক্তিকে সাফল্যের নিশ্চয়তা জানান দেবে। অপু বিশ্বাসের এই পোস্টে অভিনেত্রীকে মন্তব্যের ঘরে প্রশংসা ভাসান অনুরাগীরা। এক নেটিজেন লিখেছেন, বাস্তব কথা বলেছেন। আরেকজন লিখেছেন, আপনাকে সুন্দর লাগছে। উল্লেখ্য, গত বছর নভেম্বরে অপু বিশ্বাস জানিয়েছেন, নিজেকে অভিনয়ের জন্য পুরোপুরি ফিট করে পর্দা ফিরবেন তিনি। আগামীতে আরও সিনেমা করব, সেটার জন্য নিজেকে পরিবর্তনের চেষ্টা করছি। সেই থেকে জল্পনা উঠেছে, হয়তো নতুন ছবির জন্য জিমে নিজেকে ব্যস্ত রাখছেন অপু বিশ্বাস।